আসসালামু আলাইকুম। আমাদের সবারই সিম আছে, সেটা Banglalink হতে পারে, গ্রামীণফোন হতে পারে, Robi, এয়ারটেল। তো এই সিমগুলোতে কোনো এক সময় আপনি যে কোনো একটা অফার চালু করে ফেলছেন নিজের অজান্তেই। এখন টাকা ভরলেই টাকা কেটে নেয়, আপনি জানতে পারতেছেন না যে কিসের কারণে টাকা কেটে নিচ্ছে। এটা নিয়ে আপনি খুবই বিভ্রান্তিকর একটা বিরক্তিকর পরিস্থিতিতে পড়ে গেছেন যে সিমে টাকা ভরতে পারছেন না, আর টাকা ভরলেও সেই টাকা থাকতেছে না। তো আজকে আপনাদের এমন একটা প্রসেস দেখাবো এই ভিডিওতে, যে প্রসেসটা অবলম্বন করলে, যে কোডগুলো ডায়াল করলে আপনার ফোনে আর টাকা কেটে নিবে না, টাকা ভরার পরেও আপনার ফোনে টাকা থাকবে কিন্তু টাকা কেটে নিবে না। এমন পরিস্থিতিতে পড়লে আপনি যদি গ্রামীণফোন ইউজার হন সেক্ষেত্রে ডায়াল করবেন star one two one star six star one hash. এটা আমি কিন্তু স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। আর Banglalink ইউজার হলে ডায়াল করবেন star one two one star seven star one star two star one hash. আর যদি রবির ইউজার হন সেক্ষেত্রে ডায়াল করবেন স্টার নাইন হ্যাশ। এয়ারটেলের ইউজার হলে ডায়াল করবেন স্টার নাইন হ্যাশ। আর যদি আপনি Teletalk এর ইউজার হন সেক্ষেত্রে আপনি একটা এস এম এস করবেন, এস এম এসটা হবে স্টপ অল লিখে আপনি থ্রি থ্রি ফাইভ নাম্বারে এস এম এস করে দিবেন। এগুলো কিন্তু সব স্ক্রিনেও দেখানো হচ্ছে। তো এইভাবে আপনি কোড ডায়াল করে আর এস এম এস করে আপনার সকল সার্ভিস বন্ধ করতে পারেন। এতে আপনার মোবাইলে যদি টাকা ভরেন, সিমে যদি টাকা লুট করেন তাহলে টাকা কেটে যাবে না। এটা দিয়েও যদি সমাধান না হয় সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা সিম ইউজারের কাস্টমার কেয়ারে কল দিয়ে আপনার সমস্যার কথা জানিয়েও আপনি আপনার সবগুলো অফার বন্ধ করে আপনার ফোনে টাকা কাটা বন্ধ করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন আর এই চ্যানেল পেজের সঙ্গে থাকবেন, চ্যানেল পেজটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।